ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর বাড়ির সামনে গোটা এলাকায় ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে প্রশাসনের তরফে। এর জেরে একরাশ ক্ষোভ উগরে দিলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, তার উপর নজরদারি চালানোর জন্যই পুলিশ প্রশাসন এই সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে। যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করে।
মঙ্গলবার কোর্টে তার মামলাটা উঠছে জয় সেনগুপ্তর এজলাসে। বলছি যে বিষয়টা কি, কি অসুবিধা হচ্ছে?
দেখুন, বিরাশিটা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে একশো সাত কেটে দিচ্ছে, হান্ড্রেড টেন দিয়েছে, যার বয়স সত্তর বছর তাকে হান্ড্রেড টেন কেটে দিচ্ছে। এই ধরনের মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে। এটা পুরোপুরি আমার যে পার্সোনাল রাইট আছে, আমার একটা রাইট আছে তো, আমার একটা ইলেকশন আমাকে পার্টি একটা নমিনেট করেছে, আমার একটা পার্সোনাল মানুষ হিসাবে আমার একটা সাংবিধানিক রাইট আছে, সেটাকেও তারা এ করছে, ভেঙে দেওয়ার চেষ্টা।
পুলিশে যেভাবে করেছিল, বিভিন্নভাবে হ্যাকেল করেছিল, সেইভাবে কি আবার প্রশাসনকে
ওই ওই লাইনে যাচ্ছে, পুলিশ যেভাবে এ করেছিল সেই লাইনেই যাচ্ছে, সেইটাই করছে, বরাবরই হেকেল করার চেষ্টা করছে। প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি, আমার সঙ্গে কে দেখা করতে আসে, কে কথা বলতে আসে, সবার উপরে নজরদারি।
এমনকি সাউন্ড ট্যাপিং হচ্ছে কেন? হ্যাঁ,
সাউন্ড টেপিং ওর মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে, আমার নিচে কে কথা বলছে, আশেপাশে কে কথা, সেইগুলো এ করা হচ্ছে।
কেন, কিসের জন্য নজরদারি হচ্ছে,
তাহলে কি এটা কি এটা কোনো রাজনৈতিক গোপনীয়তা নষ্ট হচ্ছে?
রাজনীতিক গোপনীয়তা থেকে অনেক বড় কথা হয়, আমার যে ভারতবর্ষে একটা নাগরিক হিসাবে নাগরিকের রাইট যেটা আছে সেটাকে পুলিশ নষ্ট করার চেষ্টা করছে, লঙ্ঘন করছে।
লঙ্ঘন করছে?
আপনি সাংসদ, এটা কি পারে এরকম চারদিকে যেভাবে
সাংসদ ছেড়ে দিন, এটা আপনার একটা সাধারণ মানুষ হিসাবে সাংবিধানিক রাইটকে কেউ নিতে পারে না। আমার যে অধিকার আছে সেটাকে দেখার একমাত্র আমাদের কাছে পথ আর কোর্ট ছেড়ে ছাড়া কিছু নেই।
মানে সাংসদও থাকেন, বিধায়কও থাকেন, ভাটপাড়ার বিধায়ক থাকেন,
কোথাও কোথাও জানিয়েছেন?
হুম, বিধায়কের যেখানে বিধায়ক বসবাস করেন সেখানে একটা মানে যে কথাবার্তা বলার যে টেপিং করা হচ্ছে ওখানে।
বিধায়ক
কারা করছে?
পুলিশ করাচ্ছে, আর কে করাবে? এখানে পুলিশ ছাড়া কিছু নেই তো, তৃণমূলে পুলিশ ছাড়া কিছু নেই।
বলছি কাকাকে জানিয়েছেন বিষয়টা?
জানাবার তো কোনো ব্যাপার নেই, আমি তো আদালতে গেছি।
আদালতে,
আদালতের ভারতবর্ষে সবারই একটা বিশ্বাস আদালতের উপরে। যখন মানুষ সব জায়গা থেকে কোনো সুরাহা পায় না, তখন বলে তোমার কোর্টে দেখে নেব, হাইকোর্টে যাওয়া আছে।
হাইকোর্টে গেছে।
মঙ্গলবারে ডেট পড়েছে, হেয়ারিংয়ে দেখা যাক।
জীবন সেখানে ধাক্কা খাচ্ছে,
দেখুন, নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা আপনি দেখবেন আমার বাড়ি আর আমার অফিসের পাশে এত সিসিটিভি ক্যামেরা লাগিয়েছে, আমি বুঝতে পারে না। এখানে এমপি এমএলএ থাকে, একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ, এই পাবলিক রিপ্রেজেন্টেটিভ পাশে এর এত সিসিটিভি ক্যামেরা কেন দরকার আছে? আমার তো নিজে একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভ নিজে প্রাইভেসিও থাকে, প্রচুর লোক ভিজিট করে। আর এখানে আপনি দেখা দেখা যাবে যেখানে দরকার আছে সিসিটিভি ক্যামেরা, ওখানে সিসিটিভি ক্যামেরা কাজই করে না। যে সময় দেখবে যেখানে ক্রাইম হবে ওখানে আপনি ফুটেজ এ করবে, একবার ফুটেজের জন্য আপনি জিজ্ঞেস করে বলবে ক্যামেরা কাজ করছে না। আর যেখানে আমার লোক আসবে ওখানে ওখানে প্রচুর মিন্স ক্যামেরা আছে আর ক্যামেরা খুব ভালো করে কাজ করে।
এটা কি ব্যাঘাত ঘটছে?
তো it means আমি তো এই ভাবতে পারে কি আমার প্রাইভেসি যে আছে ওর উপরে একটা নজর রাখা যাচ্ছে। আর এরকম তো একটা ভালো মেসেজ নেই কি আমার আমার পাশে তো প্রচুর লোক দেখা করার জন্যে আসে, তো হ্যাঁ, তো আমার আমার লোক দেখা করার জন্যে আসে, তো লোকের উপরে নজর রাখবে, ওর উপরে একটা ফলস কেস হবে, থ্রেটিং হবে, এরকমও তো কাজ হয়,
সংবিধান বিরোধী,
আইনের দ্বারস্থ হবেন এটা নিয়ে?
নিশ্চয়ই হবে। দেখুন দাদা, সবাই তো একটা প্রাইভেসি থাকে, সবাই একটা প্রাইভেসির মধ্যেই। আপনার একটা, আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, একটা যে নর্মাল পাবলিক আছে, নর্মাল কমন পাবলিকও পাশে আপনি সিসিটিভি ক্যামেরা লাগাবেন উইদাউট এনি রিজন, তো দেখবে কি ও ও একটা আপনার এ করবে, মিন্স প্রতিবাদ করবে। যেখানে নিজে বাড়ি নিজে সিসিটিভি ক্যামেরা লাগা হয় ও একটা আলাদা ব্যাপার, আপনার সবাই কন্ট্রোল আপনার হাতে থাকে, লেকিন পুলিশ আপনার উপরে নজর রাখবে পাবলিকের উপরে।
পাবলিক
এখানে ক্রিমিনাল, প্রচুর ক্রিমিনাল আছে আমার ভাটপাড়ায় দেখবে, ওখানে আপনি সিসিটিভি ক্যামেরা পাবেন না, যেখানে উল্টো পুল্টো কাজ হচ্ছে, হিরোইন বিক্রি হচ্ছে, ওখানে ড্রাগস বিক্রি হচ্ছে, ওখানে আপনার জুয়া চলছে, ওখানে আপনি দেখবেন না কোথাও সিসিটিভি ক্যামেরা। লেকিন এখানে এমপি এমএলএ যেখানে থাকছে ওখানে প্রচুর সিসিটিভি ক্যামেরা দেখবে আপনি।
এমপি এমপি বিজেপিতে, বিজেপি তৃণমূলে যাওয়া যখন ছিল তখন তো লাগায়নি, বিজেপিতে আসার পরে লাগালো কেন?
বিরোধী দল বলে
তো আপনি ভালো করে বুঝতে পারবে কি ইন্টেনশন কি আছে। মিন্স আপনার দলে জব থাকবে তো সিসিটিভি ক্যামেরা থাকবে না, আর যে সময় আপনার দলের থেকে চলে যাবে ওখানে সিসিটিভি ক্যামেরা। It means আপনি ইন্টেনশনালি আপনি আমার উপরে নজর রাখছে কি আমার পাশে কে লোক আসছে, কি কাজ করছে, মিন্স আমার কি মুভমেন্ট আছে।
এমনকি সাউন্ড ট্যাপিংও হচ্ছে,
নিশ্চয়ই হতে পারে, সবাই অ্যাডভান্স সিসিটিভি ক্যামেরা আছে, ওখানে কী কী সিস্টেম থাকবে বলা তো মুশকিল আছে, লেকিন ওখানে আপনি যেরকম বলছেন রেকর্ডিং, রেকর্ডিংও হবে, নিশ্চয়ই হবে, অডিও রেকর্ডিং।
অডিও রেকর্ডিং।
তো এরকম নিজেই দেখো হওয়া তো নিশ্চয়ই আছে, লেকিন এরকম উপরে নজর রাখতে হবে ওরা।
তাহলে তো গোপনীয়তা খুব নষ্ট ইয়ে হবে।
এই জন্যে আমি আমি এমপি সাহেব থেকে একটা লেটার গিয়েছে, কমপ্লেন লেটার ইলেকশন কমিশনকে, কি এইসব সিসিটিভি ক্যামেরা আমার এখান থেকে আপনি তুলিয়ে নাও, কিন্তু এখানে রাখা ঠিক নেই, আমার প্রাইভেসি উপরে একটা নজর রাখা যাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.